জানাজা আগেই হয়েছিল, আজ শুধু কবর হলো। না কোনো ব্যক্তি মানুষের নয়, জাতি রাষ্ট্র হিসাবে বাঙালির, দেশ হিসাবে বাংলাদেশের জাতীয় ইতিহাসের, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানের চার মূলনীতি সহ বাংলাদেশের গণতন্ত্রেরও। আজ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই মুহূর্তে জুলাই সনদের কবর হচ্ছে, যেখানে এক সময় জনগণের প্রতিনিধিরা সংবিধান রক্ষার শপথ নিয়ে বিতর্কে অংশ নিতেন, আজ সেখানে বসানো হলো সেই সংবিধানেরই প্রতীকী একটি কফিন বা কবর। নামটা রাখা হয়েছে জুলাই সনদ। শুনতে মহিমান্বিত, ভেতরে আসলে কিছু নেই, ফাঁপা। এই কবরের মাটি শুধু এক দলিলের উপর পড়ছে না, পড়ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী রাষ্ট্র চেতনার উপর। জুলাই সনদের গল্প শুরু হয়েছিল তথাকথিত জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে। একটি পরিকল্পিত রাষ্ট্র দখল, যাকে তখন গণ অভ্যুত্থান, বিপ্লব কত না নামে বাজারজাত করার চেষ্টা হয়েছিল। কিন্তু ইতিহাসের চোখে রাষ্ট্র দখল রাষ্ট্র দখলই, চর দখলের মতো। চর দখলকে কেউ বিপ্লব বলে না, যতই তাতে জনতার শব্দ জুড়ে দেওয়া হোক না কেন। নির্বাচিত সরকার উৎখাত করে সংবিধান স্থগিত রেখে প্রায় সেনাবাহিনীর ছায়ায় প্রশাসন চালানো, এসবের নাম বিপ্লব নয়, সন্ত্রাস। আজকের জুলাই সনদ সেই সন্ত্রাসের রাজনৈতিক বৈধতা তৈরির চেষ্টা, একটি দলিল যার ভেতরে ইতিহাসের বুকের উপর হাঁটছে ক্ষমতার লুটপাট। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বিগত পাঁচই আগস্ট যে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছিলেন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়, সেটি পরবর্তীতে রূপ নিচ্ছে এই সনদে। বলা হয়েছিল এটি হবে জাতীয় ঐক্যের দলিল, কিন্তু ঐক্য কোথায়? এনসিপি যে দলটি অভ্যুত্থানের চালিকা শক্তি ছিল, তারাই এখন বলছে আইনি ভিত্তি ছাড়া সনদ অর্থহীন, তারা আসলে সাইন করবে না। বামপন্থী দলগুলো, সিপিবি, বাসদ, জাসদ সবাই সরে গেছে এই সনদ থেকে, এমনকি গণফোরাম পর্যন্ত আপত্তি তুলেছে। অর্থাৎ যাদের নামে এই জাতীয় ঐক্য গড়া হয়েছিল তারাই এতে অনাস্থা জানিয়েছে। তাহলে প্রশ্ন হলো, যে দলিল নিজের জন্মের দিনই বৈধতা হারায় সেটি কিভাবে ঐক্যের প্রতীক হতে পারে? এটি কোনো ঐক্যের নথি নয়, এটি বিভেদের খসড়া। আগেই বলেছি, এটি বাংলাদেশকে ধ্বংসের একটি দলিল। সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো সেই ধারাটি যেখানে বলা আছে সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্ন কিছু থাকলে সনদের বিধান প্রাধান্য পাবে। এই বাক্যটা সংবিধানের বুকের উপর বসানো হয়েছে এক নিষ্ঠুর বুটের মতো, সেনাবাহিনীর বুটের মতো। যদিও পরে শব্দগুলো বাদ দেওয়া হয়েছে, কিন্তু তার আত্মা রয়ে গেছে অন্যভাবে। চূড়ান্ত সংস্করণে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের বৈধতা বা প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না। অর্থাৎ আদালতের মুখ বন্ধ, বিচার প্রক্রিয়া বন্ধ, প্রশ্ন করার অধিকারও বন্ধ। যেমনটি ইন্ডেমনিটি দেওয়া হয়েছে জুলাই সন্ত্রাসীদেরকে, নির্বিচারে যারা খুন করেছে, পুলিশদেরকে হত্যা করেছে, তাদেরকে যেরকম ইন্ডেমনিটি দেওয়া হয়েছে, এখানেও সেই ইন্ডেমনিটি। কেন এদের বারবার ইন্ডেমনিটি দরকার হয় বলেন তো? বঙ্গবন্ধুকে হত্যা করে ইন্ডেমনিটি দরকার হয়েছে, জুলাই সন্ত্রাসীদের মানে ইন্ডেমনিটি দরকার হয়েছে, কেন এদের বারবার ইন্ডেমনিটি দরকার হয়? এটি এমন একটি দলিল যা নিজের উপর আইন, নিজের উপর সংবিধান, নিজের উপর বিচার। এটি আইন নয়, এটি রাষ্ট্রের বন্দিত্বের ঘোষণাপত্র। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের চার মূলনীতি ছিল জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। জুলাই সনদে সেগুলোর জায়গায় আসছে কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় সম্প্রীতি। শব্দগুলো মিষ্টি, কিন্তু এর ভেতরে লুকানো আছে ভয়ানক এক সরে যাওয়া, পলায়ন বৃত্তি। ধর্মীয় সম্প্রীতি কথাটা শোনায় নিরীহ, কিন্তু তা আসলে ধর্মনিরপেক্ষতার বিকল্প হতে পারে না।
এটি ধর্মনিরপেক্ষতাকে খুন করা। যে ভাষা একসময় পাকিস্তানি শাসকের মুখে ছিল, সেই ভাষা আজ নতুন প্যাকেটে ফিরে এসেছে বাংলাদেশে। সনদে আরো বলা হয়েছে, কেউ একটানা দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, একই সঙ্গে দলীয় প্রধানও থাকতে পারবেন না। তত্ত্বে এটি ক্ষমতার ভারসাম্যের চেষ্টা মনে হতে পারে, কিন্তু বাস্তবে একটি প্রহসন। যে সরকার নিজেই আইনি ভিত্তিহীন, যার অস্তিত্ব বন্দুকের নল থেকে, তার মুখে গণতন্ত্রের কথা এক ধরনের হাস্যকর রসিকতা। বন্দুকের ছায়ায় ক্ষমতা দখল করে যারা এসেছে তারা ভারসাম্য নয়, নিয়ন্ত্রণ চায়। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবও সেই নিয়ন্ত্রণেরই অংশ। উচ্চকক্ষের সদস্যরা জনগণের ভোটে নয়, দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে মনোনীত হবেন। অর্থাৎ এটি হবে দলীয় কোটার নতুন সংস্করণ। ওই যে চল মানে পঞ্চাশ সেট অলংকারের কথা বলেছিলেন একসময় শফিক রেহমান, মানে এই উচ্চকক্ষ আবার অলংকার হয়ে যাবে, যেখানে স্বতন্ত্র চিন্তা, ভিন্ন মত বা নাগরিক কণ্ঠের কোনো জায়গা থাকবে না। এটি গণতন্ত্র নয়, এটি রাজনৈতিক পুতুল খেলা। সত্তর অনুচ্ছেদে প্রস্তাব করা হয়েছে এমপিরা অর্থ বিল এবং আস্থা বিল ছাড়া অন্য বিষয়ে স্বাধীনভাবে মত দিতে পারবেন। শুনতে ভালো, কিন্তু একটি অবৈধ সরকার যেখানে সংসদে এমপি পাঠায় নিজস্ব বন্দোবস্তের মাধ্যমে, সেখানে সেই স্বাধীনতা আসলে কতটুকু সত্যি হবে বলেন তো? এই স্বাধীনতা শব্দটি কেবল সাজসজ্জা, একটি ফাঁদ, যার ভেতরে থাকবে কেনা বেচা, দর কষাকষি আর আনুগত্যের রাজনীতি। সব আলোচনার কেন্দ্রবিন্দুতে আছে একটি শব্দ, বৈধতা। জুলাই সনদের কোনো আইনি জন্ম নেই। এটি আদালতের টিকে না বা টিকবে না, সংবিধানে মানায় না, জনগণের ভোটে গঠিত নয়। এটি একটি মৃত জন্ম, স্টিলবর্ন ডকুমেন্ট। যেদিন এটি ঘোষণা করা হয়েছিল সেদিনই এটি মরে গিয়েছিল। আমি বলেছিলাম তার জানাজা পড়া হয়ে গেছে, আজ শুধু তার কবর সম্পন্ন হচ্ছে। নিশ্চয়ই আপনারা টিভিতে সেটি দেখতে পাচ্ছেন এখন। আর সেই কবরের জায়গা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা, যেখানে স্বাধীনতার শপথ উচ্চারিত হয়, যেখানে রাষ্ট্রের আত্মা নামানো হয়, মানে সেখানে রাষ্ট্রের আত্মা নামানো হচ্ছে মাটির নিচে কবরে। এখানে জনগণের ভোট নেই, প্রধান উপদেষ্টা স্বাক্ষর নির্ধারণ করছে আইন। এখানে গণতন্ত্র নেই, নির্দেশ শাসন করছে। মানে কোথা থেকে কোথা থেকে নির্দেশ আসছে, বিদেশিদের নিয়ে এসে বসানো হয়েছে এই সনদ তৈরি করার জন্য, বাংলাদেশিদের ঘাড়ে, বাঙালির ঘাড়ে চাপিয়ে দেওয়ার জন্য। এখানে গণতন্ত্র নেই, নির্দেশ আছে, আগেই বললাম যে কথা। আর এই দাফনের সাক্ষী এক নোবেল বিজয়ী অর্থনীতিবিদ, যিনি বিশ্বের শান্তির দূত, কিন্তু নিজের দেশে তিনি রাষ্ট্র দখলের কারিগর, তিনি হচ্ছেন সুদখোর, জনগণের রক্তচোষা হিসেবে পরিচিত। রাষ্ট্র দখল কখনো বিপ্লব হয় না, হতে পারে না। ইতিহাসের আদালতে শেষ পর্যন্ত সব হিসেব নেওয়া হয়। যে সংবিধান মুক্তিযুদ্ধের রক্তে লেখা হয়েছিল, যেখানে লেখা ছিল জনগণই রাষ্ট্রের মালিক, আজ সেটি বন্দী হয়ে যাচ্ছে। আজকে যারা সনদের কবর দিচ্ছে তারা শুধু একটি দলিল নয়, একটি জাতিকে পুঁতে দিচ্ছে মাটির নিচে। এখনই হয়তো পাঠ্য বইতে লেখা হয়ে যাবে যে জুলাই সনদ আসলে জাতীয় ঐক্যের দলিল, কিন্তু ইতিহাসের আদালতে এটি লেখা থাকবে রাষ্ট্র দখলকারীদের অঙ্গীকারনামা হিসাবে। কারণ জনগণের অংশগ্রহণ ছাড়া, সংবিধানের শপথ গ্রহণ করা ছাড়া, অস্ত্রের ভয় দেখিয়ে গৃহীত কোনো দলিল কখনো জাতীয় সনদ হতে পারে না, হয় না কোনো দেশে। আজ দক্ষিণ প্লাজায় যা ঘটছে তা শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি একটি যুগের অন্তিম অধ্যায়। জুলাই সনদের কবর মানে কেবল এক কাগজের দাফন নয়, এটি বাংলাদেশের সংবিধান, গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা আর রাষ্ট্রের নৈতিক ভিত্তিরও মৃত্যু। এই দাফনের পর হয়তো সব শান্ত, সব নিস্তব্ধ মনে হবে, কিন্তু ইতিহাসের মাটি বড় অস্থির। একদিন সেই মাটি কবর ফুঁড়ে উঠে আসবে, তখন এই জুলাই সন্ত্রাসীরা কোথায় পালাবে বলুন তো? তখনকার প্রেশার গ্রুপ এদের পালাতে দেবে তো? দেখা যাক সময় এবং ইতিহাস আমাদের কোথায় নিয়ে যায়। ভালো থাকবেন সবাই।
সেদিন শুনলাম হঠাৎ করে যমুনায় আবার জরুরি বৈঠক ডাকা হয়েছে। তো আমি ঢাকায় আমার এক ছোট ভাই সাংবাদিককে ফোন করে বললাম, কি রে হঠাৎ করে আবার কি কারণে যমুনায় ডক্টর মোহাম্মদ ইউনূস সবাইকে দাওয়াত দিচ্ছেন কেন, ঘটনাটা কি? তো সে হাই তুলতে তুলতে বললো, ভাই এই যে দেশে লোক মারা গেছে, দেশের লোক মারা গেলে এই লোকটা মুরগির সালন দিয়ে ভাত খাইতে, আনন্দ ফুর্তি করতে, বন্ধু বান্ধবদের ডাকতে খুব পছন্দ করে। কি আজে বাজে কথা। আমি বললাম এটা কোন ধরনের কথা? বললো দেখেন, এর আগে যখন একটা উত্তরায় বিমান দুর্ঘটনা ঘটলো, একটা উড়োজাহাজ গিয়ে বাচ্চারা মারা গেল একটা স্কুলে, সেদিনও কিন্তু সে একটা জরুরি বৈঠক ডাকলো। আর এখন মিরপুরে কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছে, ষোলো জন মানুষ মারা গেছে, কোনো হইচই নেই, পরিবেশ খুব শান্ত, মুরগির সালন দিয়ে ভাত খাওয়ার জন্য তাকে তাই আজকে সন্ধ্যায় এই বৈঠকটা ডাকতেই হয়েছে। আমার এই ছোট ভাইটার বিদ্বেষপূর্ণ কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা সকলেই জানি আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি জানি না ওনার মনের মধ্যে কি আছে, কিন্তু আসলে সে মুরগির সালন দিয়ে যমুনাতে যে ভাত খেতে ডেকেছিলেন, এটার মূল কারণ হচ্ছে জুলাই সনদে ঝুলাই ঝুলাই ভাব চলে এসেছে। জুলাই সনদ গিট্টু লেগে গিয়েছে। কোনটা জুলাই সনদ না জুলাই ঘোষণা? ভাই অনেকগুলো জুলাই আছে, আগেরটা যদি ঘোষণা হয়ে থাকে এটা সনদ। আমার অনেক দর্শক বলবেন ভাই আপনি কিছু জানেন না, অমুকের নাম বলতে পারেন না, তমুকের নাম বলতে পারেন না, ইউটিউবে বসে যান, সবই পারি ভাই, বলতে ইচ্ছা হয় না। তো যাই হোক, এটা হচ্ছে জুলাই সনদ। তো সেই জুলাই সনদ হঠাৎ করে ঘোষণা হয়েছে, ঘোষণা হবে, স্বাক্ষর হবে। আজকে এই ভিডিওটা আপনারা যখন দেখবেন শুক্রবারে, যখন বিকেল চারটায় সংসদ ভবনের কোনো একটা জায়গায়, বাইরে ভিতরে, বাইরে মনে হচ্ছে, এই সনদ স্বাক্ষরিত হবে। এবং যথারীতি বাঙালি কোনো কিছুতে একমত হয় না, জুলাই সনদ নিয়ে কেউ একমত না, অনেক ধরনের রাগ অভিমান হচ্ছে। এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, আমি জানি না ইতিমধ্যে আমাদের ন্যাশনাল কমিশন, ন্যাশনাল এনসিপি, এনসিপির বন্ধুরা বিমান যুগে অলরেডি কক্সবাজার চলে গেছেন কিনা, না বা অন্য কোথাও গেছেন, হয়তো এইবার সুন্দরবনে চলে গেছেন, আমি সেটা জানি না, বাট তারা ঘোষণা দিয়েছেন তারা এখানে স্বাক্ষর করবেন না। এর বাইরে জামাত ইসলাম কি করবে, জামাত ইসলাম নিজেই জানে না, আমরা হয়তো আহ জানতে পারবো শুক্রবারের সকালে বা দুপুরে তারা স্বাক্ষর দিবে কিনা না। বিএনপি হচ্ছে একমাত্র পার্টি যারা খুব উদ্গ্রীব, খুব ভালোবাসার সাথে স্বাক্ষর করতে চায়। বিএনপি হচ্ছে সেই প্রেমিকের মতো, মানে প্রেমিকা যখন ওই একটু চিপায় পাওয়া গিয়েছে, প্রেমিকা বলছে যে বলো তুমি আমাকে বিয়ে, হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো, সবই করবো ভাই, ওইগুলো পরে হবে, এখন চিপায় এসেছি, সুযোগ নেই। বিএনপি হচ্ছে ভাই যে কোনো মূল্যে নির্বাচনটা দেয়, হ্যাঁ কোথায় কোথায় স্বাক্ষর করতে হবে সব স্বাক্ষর করে দিচ্ছি, কারণ একমাত্র ম্যাচিউর পার্টি হিসেবে এই খেলার মধ্যে বিএনপি আছে, যারা জানে এই যে জুলাই ঘোষণা হচ্ছে এইটার আসলে কোনো ধরনের বাস্তব কোনো ভিত্তি নেই। এর আগে তিন জোটের রূপরেখা হয়েছিল এবং বিভিন্ন সময় যখন ওয়ান ইলেভেনে এসেছিল বা অন্যান্য কেয়ারটেকার গভর্নমেন্ট এসেছিল, তখন এই ধরনের সুন্দর সুন্দর কথা দিয়ে অনেক সুন্দর সুন্দর পরিকল্পনা, সংস্কার প্রস্তাব আমরা করে থাকি। এই সংস্কার প্রস্তাব এইবারও হয়েছে, বাট এইবার যেটা হয়েছে, এই মুরগি সালন উৎসবের শেষ পর্যন্ত আমাদের আহ রাজনীতির Sulaiman Sukon, motivation speaker doctor Mohammad Yunus, তার সেই আবেগ ঘন ভাষণ যেটা উনি খুব ভালো দিয়ে থাকেন সেটা দিয়েছেন। এবং সেখানে তিনি বলেছেন, আমি প্রথমে শুনতে ভুল করেছি, উনি বলেছেন যে এটা যেটা ঐতিহাসিক ব্যাপার, বিশাল ব্যাপার, সারা দেশের লোকজন আগ্রহ নিয়ে বসে আছে। এবং উনি তখন বলেছেন যে যারা এটার মধ্যে স্বাক্ষর করবেন তাদেরকে জাদুঘরে রাখা হবে। ইনফ্যাক্ট আমি প্রথমে সেটাই একটা ফটোকার্ড দেখে খুব দ্রুত পড়ে বলে কি মানে জাদুঘরে এদেরকে রেখে দেওয়া হবে, জিনিসটা আপনারা কল্পনা করুন, মানে বড় বড় বয়ামের মধ্যে কি বলে এটাকে ফরমালিন ঢুকিয়ে এখানের মধ্যে যারা স্বাক্ষর করেছে তাদেরকে রেখে দেওয়া হবে। কি ভয়াবহ চিন্তা আমি প্রথমে করেছি যে একটা বয়ামের মধ্যে দেখা যাচ্ছে যে জুনায়েদ সাকি, একটা বয়ামের মধ্যে দেখা যাচ্ছে আমাদের মান্না ভাই বসে আছেন, তারপরে ধরেন আরেকটা বয়ামের মধ্যে নাহিদকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে, ভুঁড়ির কারণে ওকে ঢুকানো যাচ্ছে না, চাপিয়ে চাপিয়ে ঢুকানো হচ্ছে এবং চারদিকে ছলকে ছলকে ফরমালিন পড়ে যাচ্ছে। এই যে দৃশ্যকল্প চিন্তা করে আমি আটকে উঠেছিলাম। পরবর্তীতে শুনলাম যে না, যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস সবকিছুকে জাদুঘরে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে খুবই এক ধরনের জাদুঘর সম্রাট বলা যেতে পারে, দারিদ্র্যকে জাদুঘরে পাঠিয়ে দেওয়ার গল্প বলে বলে ওনার জীবনী উনি অনেক কিছু অর্জন করে ফেলেছেন। এখানেও তিনি বলেছেন জাদুঘরের কথা, বাট ওইখানে আমি আপনি নিশ্চিত হতে পারি যে যারা স্বাক্ষর করবেন তাদেরকে জাদুঘরে রাখা হবে না, তাদের কলমটা এবং তাদের ছবিটা জাদুঘরে রাখা হবে। ভাগ্য ভালো এখন বলেন না যে এই জিনিসগুলো ওনারা চিড়িয়াখানায় রাখবেন। কেউ যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বুদ্ধিটা দেন, তিনি হয়তো ভবিষ্যতে বলবেন যে জিনিসগুলো চিড়িয়াখানায় রাখা হবে, মিরপুরে গ্রামীণ ব্যাংক থেকে দশ টাকা রিক্সা ভাড়া, বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে ওখানে গিয়ে সবাই দেখতে পাবেন। যাই হোক, আহ কৌতুক অ্যাপার্ট, মূল কথা হচ্ছে জুলাই সনদ নামে এই জিনিসটা আজকে যেটা হচ্ছে এবং স্বাক্ষর হবে, এটাতে সকলে স্বাক্ষর করছেন না। সকলে স্বাক্ষর করছেন না বলতে প্রথম কথা হচ্ছে নিবন্ধিত দলের ষাট শতাংশ লোক দল এই প্রসেসের মধ্যেই নেই। আমি আওয়ামী লীগের কথা বাদ দিচ্ছি, আমি জাতীয় পার্টির কথা বাদ দিচ্ছি, আহ আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে মহাজোট ছিল, চোদ্দ দল ছিল, তাদের যে শরিক দলগুলো, এরা প্রত্যেকে কিন্তু প্রায় প্রত্যেকেই নিবন্ধিত দল, তারা কোনো না কোনো কালে সংসদে গিয়েছে। তাদেরকে বাদ দিলেও সব মিলিয়ে ষাট শতাংশ দল নিবন্ধিত, তাদেরকে এখানে নিমন্ত্রণ করা হয় না। এবং যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এদের মধ্যে যারা আছেন, আমি জানি না কতগুলো নিবন্ধিত কতগুলো অনিবন্ধিত, এনসিপির কথা তো বলাই যায় নিবন্ধন পায় না, এবং আমার ধারণা আরো অনেকেই নিবন্ধন পায় নাই। তাদের স্বাক্ষরে অস্বাক্ষরে কিছুই আসে যায় না। রাষ্ট্র জাতি তাদের কাছে কিছু আশা করে না এইসব ছোট ছোট দলের কাছে, এবং তারাও আসলে এই বিশেষ বিশেষ সময় যখন উদ্ভট উদ্ভট সময় তৈরি হয় তখন বড় বড় দলগুলো তাদেরকে ডেকে নেয় এবং তারা মাথা তুলিয়ে সেখানে গিয়ে আহ কফির কাপে কেক চুবিয়ে খেয়ে খেয়ে বিভিন্ন মতামত দেয় এবং বাইরে এসে এখন যেহেতু অনেকগুলা টিভি চ্যানেল আছে এবং এর বাইরেও আমাদের অনেক সাংবাদিক ভাইরা পার্সোনালি ইউটিউব করে থাকেন, তাদের কাছে বাইট দিয়ে আনন্দ পান, শ্বশুর বাড়িতে একটু পরিচিতি বাড়ে, এর বাইরে আসলে কোনো একটা কিছু হয় না। সো এই দলগুলো আসলে স্বাক্ষর করবে। ইনফ্যাক্ট জুলাই সনদ বিষয়টা খুব বড় কিছু হবে না, মানে আপনারা যারা খুব বেশি জুলাই ভক্ত তারা শুনতে হয়তো খুব মন খারাপ করবেন। আমি দেখেছি এই জুলাই সনদটা যিনি বানিয়েছেন আমাদের আলী রিয়াজ স্যার, উনি বিগত সময়ে মানে প্রথম আলো তো কত পঁচিশ আঠাশ বছর ধরে বোধহয় চলছে, ধরে বিগত সময় জীবনে যা যা কল্পনা করে লিখেছিলেন প্রথম আলোতে তিনি এবং তার মতো সুশীল সমাজ যে ইহা ইহা করিলে রাষ্ট্র ভালো হইতে পারে, তার সবকিছুকে চিপিয়ে একটা রস তৈরি করে উনি চল্লিশ পৃষ্ঠার জুলাই সনদ তৈরি করেছেন। এর মধ্যে খুব ভালো ভালো কথা আছে, এগুলো আসলে আহ দ্বিমত করার কোনো কারণ নাই। যদিও আমি দেখলাম যে কোথাও কোথাও বলা হয়েছে যে নমিনেশন দিতে হবে ফাইভ পার্সেন্ট, পাঁচ শতাংশ নারীকে রাখতে হবে। রাষ্ট্রপতি নির্বাচনের কিছু প্রস্তুতি নিয়ে অনেক বিতং করেছে এবং রাষ্ট্রপতিকে পাওয়ার ব্যালেন্সের নামে কিছু জিনিস এনেছেন যে রাষ্ট্রপতি অমুক অমুক পদে নিয়োগ দিতে পারবেন, তার সুপারিশ লাগবে না। যেমন ধরেন খুব সম্ভবত প্রধান বিচারপতি, নির্বাচন কমিশনার, তথ্য কমিশনার এবং আরো কিছু পদ আছে, রাষ্ট্রপতি যে কাউকে নিয়ে দিতে পারবেন। এগুলো শুনতে খুব ভালো। মুশকিলটা হচ্ছে কি, যে রাজনৈতিক দল যাকে ওইখানে রাষ্ট্রপতি বানাবে তারা তাকেই বানায় যিনি ওই রাষ্ট্র ওই দলের সবকিছু এন্ডোর্স করেন। আওয়ামী লীগের আমলে তাই করেছেন। আওয়ামী লীগ একবারই শুধু তার রাজনৈতিক ভুল করেছিল, যেটা হচ্ছে সাবেক প্রধান বিচারপতি শাহাবুদ্দিনকে আহ রাষ্ট্রপতি বানিয়েছিল, যিনি আসলে নিজের ব্যক্তিত্বে চলা একটা লোক, যিনি আওয়ামী লীগের সাথে কোনোভাবে সংশ্লিষ্ট না। এর বাইরে যারাই যে যখন রাষ্ট্রপতি হয়েছেন, আমরা যদি বিএনপি সময় বলি ইয়াজউদ্দিন, মানে নিজে তো এক ধরনের অসম্মানিত হয়ে গিয়েছেন, কিন্তু তিনি আসলে কোনো কিছুই হাওয়া ভবনের হাওয়া বাতাস ছাড়া সমর্থন করেন নাই। সুতরাং এই ক্ষমতাগুলো যদি আপনি রাষ্ট্রপতির হাতে দেন বা না দেন, এতে আসলে কোনো কিছু আসে যায় না। তারপরে বলা হয়েছে যে এক লোক দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, যতবার যত মেয়াদি করে থাকেন না কেন। এটাও আসলে খুব ব্যবহার মানে বাস্তবায়নযোগ্য বিষয় নয়। বাস্তবায়নযোগ্য বিষয় নয়। ধরেন আমরা যদি ধরি যে আওয়ামী লীগ অথবা বিএনপি, শেখ পরিবার অথবা জিয়া পরিবার থেকেই প্রধানমন্ত্রী সাধারণত হয়ে থাকেন, তারা একজনের পর আরেকজন হবেন, তাদের পরিবারের একজনের দশ বছর শেষ হবে, তারেক রহমানের শেষ হবে, তারপরে হয়তো উনি বলবেন যে না ঠিক আছে, আমরা আমরাই বলবো যে তারেক রহমানের স্ত্রীকে করে দেন এখন প্রধানমন্ত্রী, আপনি রেস্ট নেন, উনি আরো দশ বছর, ততক্ষণ তারেক রহমানের সন্তানরা বড় হয়ে যাবেন, তারা আরো দশ বছর। একই ঘটনা শেখ হাসিনা যদি এখন বলেন যে না ঠিক আছে আমার দশ বছর হয়ে গেছে, যদি উনি আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে তাহলে আমার ছেলে দশ বছর, তারপর আমার মেয়ে দশ বছর, ততদিন ওনার নাতি নাতনি যারা তারা বড় হয়ে যাবে, তারা আরো দশ বছর করে। এই সিস্টেমগুলা আসলে দেখতে শুনতে খুবই সুন্দর, বাস্তবায়নের ক্ষেত্রে এগুলা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু হবে না। এবং যেহেতু এটা হবে না, তাই আমি যারা এটাতে এখনো স্বাক্ষর করছেন না তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা বিএনপির পথে হাঁটুন, উদ্গ্রীব উৎসাহের সাথে স্বাক্ষর করুন এবং জাদুঘরে চলে যান। সরি, জাদুঘরে আপনারা যাবেন না, আপনাদের কলমটা জাদুঘরে পাঠিয়ে দিন, একটু ভালো দামি কলম নিয়ে রাখেন, কয়েক বছর তো এখানে থাকবে, পরবর্তী লোকজনের সেই জাদুঘর ভেঙে এগুলা ডাস্টবিনে ফেলে দেওয়ার আগ পর্যন্ত আপনাদেরকে যাতে একটু সুন্দর কলম থাকে। কারণ ওইখানে একটা পচা কলম রাখলেন, কেউ একটা সেলফি তুলে বলে দিল যে দেখ দেখ অমুক পার্টি এত গরিব, এটা তিন টাকার বলপেন দিয়ে স্বাক্ষর করেছিল। এটা যাতে না হয় আপনারা ভালো ভালো কলম দিয়ে স্বাক্ষর করুন, কিন্তু করুন। কেন এটা স্বাক্ষর করবেন এটা বলি। প্রথম কথা বলছি, এটাতে আসলে কিছু আসে যায় না, কিন্তু স্বাক্ষর এই কারণে আপনারা করবেন, এই যে আপনাদের যে এক ধরনের নিত্য নতুন নাটক, এটা দেশকে পিছিয়ে দিচ্ছে। দেশের অর্থনীতির অবস্থা আসলেও খারাপ। আপনি এই যে তিন শূন্য, থ্রি জিরো, জাদুঘর, ডাস্টবিন, এইসব যত কথাবার্তাই বলেন না কেন, দেশের অর্থনীতি খুব ক্রমাগত এবং খুব দ্রুত দুর্বল হয়ে যাচ্ছে এবং যত কলকারখানাগুলো বন্ধ হচ্ছে, নতুন বিনিয়োগ আসছে না, নতুন কারখানা তৈরি হচ্ছে না, ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের পুঁজি হারিয়ে ফেলছেন, শ্রমজীবী মানুষরা তাদের আহ শ্রম দেওয়ার জায়গাগুলো কমে যাচ্ছে। এই যখন হতাশাগ্রস্ত অবস্থা, বেকার সমস্যা যদি বেড়ে যায়, তখন অন্যান্য জিনিস বেড়ে যাবে, অপরাধ প্রবণতা বেড়ে যাবে, হাইজেক, ছিনতাই, লুটতরাজ যেগুলো বেড়ে যাবে। এবং আপনারা যারা, আমি জানি অনেকেই সেফ এক্সিটের পরিকল্পনা করে রেখেছে, তারা যারা সেফ এক্সিট নিয়ে যাবেন, কিন্তু যারা দেশে থাকবে তাদের জন্য বিপদ হবে। এবং আপনারা যারা গুণাগাড়া রাজনৈতিক দল আছেন, শিশু রাজনৈতিক দল আছেন, মানে বয়সে শিশু না, আচরণগতভাবে শিশু, সাইজে শিশু, বিভিন্ন কারণে শিশু, আপনারা এটা যদি স্বাক্ষর না করেন, দেশে এক ধরনের অস্থিরতা এবং অশান্তির জায়গাটা তৈরি থাকবে। এই মানে এই অশান্তি এবং অস্থিরতার ভেতর দিয়ে তৃতীয় পক্ষ, আমাদের যাদেরকে বলি চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, ষষ্ঠ পক্ষ, আরো অনেকগুলো পক্ষ খেলিছ এ বিশ্বলয়ের, এই খেলিছ এ বিশ্বলয়ের লোকজন সুযোগটা পাবে। এই সুযোগটা আর এই দেশটাকে দিন না। আপনারা এনাফ মুরগি সালাম দিয়ে ভাত খেয়েছেন, আরো কিছুদিন খান। আলী রিয়াজ সাহেবের কমিটির মেয়াদ বাড়িয়ে দিয়েছে ডক্টর ইউনূস, কারণ উনি খুব খুবই স্মার্ট একটা লোক, চালাক। সে বুঝেছে যে এটা স্বাক্ষর করার পরে এই বাকি পলিটিক্যাল দলগুলো চিন্তা করছে যে যমুনায় গিয়ে আমরা ভাত খাবো না, কফিতে চুবিয়ে খেক খাবো না, খেক খাওয়ার জন্য তো তাদের একটা হতাশা আছে। সুতরাং উনি কমিটি বাড়িয়ে দিয়েছে, আপনারা মিটিং মিছিল যা ইচ্ছা করুন, স্বাক্ষর করুন। এই যন্ত্রণা থেকে আপনারা মুক্তি পান, আমাদেরকে মুক্তি দেন।
প্রিয় দর্শক, আসুন আমি আপনি সকলে এই শুক্রবারে যখন ভিডিওটি দেখছেন, মহান আল্লাহর কাছে দরবারে দুহাত তুলে দোয়া করি, এই যন্ত্রণা থেকে, এই তামসা থেকে, এই নাটক থেকে আল্লাহ আপনাদেরকে এবং আমাদেরকে হেফাজত করুন। এবং মূল কথা হচ্ছে যাদের হাতে দেশটা পড়েছে তাদের হাত থেকে গোটা দেশকে, বাঙালির ইতিহাসকে হেফাজত করুন।